আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মূলত চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের প্রথম অধ্যায়, অর্থাৎ বড় সংখ্যা ও এর স্থানীয় মান সম্পর্কে কি করব আলোচনা করব। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এক পয়েন্ট দুই, অর্থাৎ ছয়, সাত ও আট অঙ্কের সংখ্যা নিয়ে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে মূলত হচ্ছে পাঁচ অঙ্কের সংখ্যা নিয়ে আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর তোমরা যদি এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আমরা প্রথমত ছয় অঙ্কের একটা অঙ্ক দেখি। তাহলে এখানে দেখো কত দেওয়া আছে, যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অর্থাৎ এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত নয়। অর্থাৎ দেখো এটা একটা হচ্ছে কি ছয় অঙ্কের একটা হচ্ছে সংখ্যা। তাহলে এটি দুই হাজার তেরো সালের নতুন একটি মোটর গাড়ি নম্বর। আমরা নম্বরটি কিভাবে পড়ব? তাহলে এটি একটি সহজ কাজ। চলো পূর্বের ন্যায় দশ, শত, হাজার ও অযুতের দল গঠন করি। তাহলে আমরা দেখো এই সংখ্যাটিকে যদি আমরা এখানে বসাইতে চাই, তার মানে আমরা কি করব এটাকে, তাহলে একক স্থানীয় অঙ্ক বসাবো নয়, দশকে বসাবো শূন্য, শতকে হচ্ছে কত এক, হাজারে কত সাত, অযুতে বসাবো হচ্ছে কত তিন। কিন্তু নতুন আরেকটা সংখ্যা, তাহলে এটা আমরা কোথায় বসাবো? কারণ আমরা তো অযুত সম্পর্কে তো কি করতে পারছি এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করছি। তাহলে এই যে নতুন যে এক আছে, তাহলে এর জন্য আমাকে আর একটা ঘর লাগবে, তার মানে কি সেই ঘরটাকে আমরা কি বলবো হচ্ছে লক্ষ। তাহলে দেখো আমাদের এই নতুন স্থানটির মান হবে মূলত হচ্ছে লক্ষ, অর্থাৎ এক লক্ষ সমান আমরা বলতে পারি হচ্ছে কত দশ অযুত, বা একে তুমি যখন সংখ্যায় লিখবে তার মানে কত হবে দশ, তার মানে কত তাহলে এক লক্ষ। তার মানে এখানে দেখো তাহলে এক লক্ষ, তার মানে অযুত আর হচ্ছে হাজার, এই দুইটা ঘর মিলে আমার কত হবে সাঁইত্রিশ হাজার, আর এখানে হচ্ছে একশত, শূন্য তো আমার নাই দশকের ঘরে, তার মানে এক এককে কত আছে নয়, তার মানে কত হবে নয়। তার মানে আমরা কত পেলাম সংখ্যাটি, যে এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশত কত নয়। আমরা এই সংখ্যাটিকে যদি এইবার স্থানীয় মান আকারে যদি প্রকাশ করি, তাহলে আমরা কি করব, তার একক এই যে নয় একক মানে হচ্ছে কত নয়, অর্থাৎ নয়ের সাথে এক গুণ করলে কত হবে নয় হবে। শূন্য দশক, তার মানে কি শূন্যের সাথে দশ গুণ করলেও কত হয় শূন্য হয় আমরা, তার মানে এটা আলাদা করে আর গুণ করার কোনো দরকার নাই। তার মানে হচ্ছে নয়, তার মানে এক শতক, তার মানে কত হবে তুমি যদি একের সাথে একশো গুণ করো তার মানে কত হবে একশো। এবার দেখো হাজারের ঘরে আমার কত আছে সাত, তার মানে সাত হাজার, তাহলে এখানে লিখলাম সাত হাজার। আর তিন অযুত, তার মানে এক অযুত সমান যদি দশ হাজার হয় তাহলে তিন অযুত সমান কত হবে আমার হচ্ছে তিরিশ হাজার, তার মানে সাত হাজার তিরিশ হাজার মিলে কত হবে আমার হচ্ছে সাঁইত্রিশ হাজার। আর এই যে এক লক্ষ এক লক্ষ, তার মানে এইভাবে তোমরা যে কোনো একটা সংখ্যাকে অর্থাৎ ছয় অঙ্কের যে কোনো সংখ্যাকে স্থানীয় মান আকারে কি করতে পারবে প্রকাশ করতে পারবে।
তাহলে এখানে দেখো আমাদের একটা কি দেওয়া আছে, কাজ দেওয়া আছে, যে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো এবং কথায় লেখো এবং স্থানীয় মান নির্ণয় করো। তো চলো আমরা এক দুই তিন অর্থাৎ এই চারটা যে অঙ্ক দেওয়া আছে এগুলো আমরা কথায় লিখবো এবং স্থানীয় মানগুলো দেখে নিই যে কিভাবে আমরা এগুলোকে প্রকাশ করব। তাহলে আমাদের প্রথমতই যেটা ছিল যে আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত কত ছিল আমার বারো এই সংখ্যাটি। তাহলে এটাকে যদি আমরা স্থানীয় মান আকারে লিখি তার মানে দুই একক মানে কত হবে দুই, তারপর হচ্ছে এক দশক মানে হচ্ছে কত হবে দশ, কারণ দশক স্থানীয় অঙ্ক আছে। এবার তিন আছে হচ্ছে শতক, তার মানে হচ্ছে তিন শতক মানে হচ্ছে কত তিনশো। এবার চার হাজার মানে হচ্ছে এই যে কত চার হাজার। এবার নয় অযুত মানেই হচ্ছে আমরা কত জানি যে নব্বই হাজার, কেননা এক অযুত সমান কত হাজার দশ হাজার, তাহলে নয় অযুত সমান কত হবে আমার নব্বই হাজার, তার মানে কি চার আর নব্বই কত হবে এই মোট চুরানব্বই হাজার। আর এখানে লক্ষের ঘরে কত আছে আট, তার মানে কত হবে আট লক্ষ। তার মানে এইভাবে আমরা কি করতে পারি, যে কোনো একটা সংখ্যাকে ছয় অঙ্কের আমরা স্থানীয় মান আকারে প্রকাশ করতে পারবো। এবার দুই নম্বরে কত কি দেওয়া আছে যে তিন লক্ষ ষাট হাজার পাঁচশত কত দেওয়া আছে আঠারো, তার মানে একক স্থানীয় অঙ্কে আট, দশকে এক, তার মানে হচ্ছে দশ, শতকে কত পাঁচ, তার মানে কত হবে পাঁচশো, যেহেতু হাজারে আমার শূন্য তার মানে শূন্য, আর অযুতে আছে ছয়, তার মানে কত হবে ষাট হাজার, আর লক্ষের ঘরে কত আছে তিন, তার মানে কত হবে তিন লক্ষ। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। এবার তারপরে তিন নম্বরটা দেওয়া আছে কত যে সাত লক্ষ তিরিশ হাজার কত চৌরাশি, তাহলে একক স্থানীয় অঙ্ক চার, এখানে চার, দশক স্থানীয় অঙ্কে কত আট, তার মানে দশ গুণ করলে কত হবে আমার আশি। তারপরে শতকে কত আছে আমার হচ্ছে শূন্য, তার মানে কত, তাহলে শূন্যের সাথে তুমি একশো গুণ করলেও কত হবে শূন্যই হবে। আবার হাজারের ঘরেও তোমার কত রয়েছে মূলত হচ্ছে শূন্য, তার মানে কত এখানে শূন্য। অযুতের ঘরে রয়েছে মূলত তিন, তাহলে এক অযুত সমান যদি কত হয় দশ হাজার হয়, তাহলে তিন অযুত সমান হবে আমার তিরিশ হাজার, তাহলে এখানে তিরিশ হাজার লিখলাম, আর সাত লক্ষ। অর্থাৎ এইভাবে আমরা স্থানীয় মানগুলোকে প্রকাশ করব। এবার তারপরে চার নম্বরটা আমাদের কি বলতেছে যে চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত কত একান্ন। তাহলে দেখো এখানে একক স্থানীয় অঙ্ক এক, দশকে কত পাঁচ, তার মানে কত হবে পঞ্চাশ, শতকে আছে হচ্ছে সাত, তার মানে কত হবে সাতশো, হাজারে আছে মূলত তিন, তার মানে তিন হাজার, এখানে অযুতে আছে ছয়, তার মানে হচ্ছে কত হবে ষাট হাজার, আর এখানে লক্ষের ঘরে দেখো আছে চার, তার মানে চার লক্ষ, আর এখানে তোমার নিযুতের ঘরও আছে কত হচ্ছে দুই, তার মানে এখানে আমার কত হবে তোমার একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে কত হবে বিশ লক্ষ।
তাহলে দেখো এই বিষয়টাই মূলত এখানে আমাদেরকে কি বলতেছিল যে এই যে চ্যালেঞ্জ দিছে, তুমি আসলে এই চব্বিশ লক্ষ এই তেষট্টি হাজার সাতশত একান্নকে কিভাবে প্রকাশ করবে। তার মানে আমরা খুব সহজে কিন্তু এটা কি করতে পারলাম, প্রকাশ করতে পারলাম। এবার তারপরে যদি আমরা নিচে আসি, এখানে কি বলতেছে যে রিজা, তুমি কি অনুমান করতে পারো যে একের চার নং অনুশীলনে অর্থাৎ চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশো একান্ন কে কিভাবে পড়তে হয়? তার মানে আরেকটি স্থান প্রয়োজন হয়। তাহলে আমার মনে হয় যে এই স্থানে যে সংখ্যাটি আসবে তার নাম হচ্ছে কত হবে, দশ লক্ষ। অর্থাৎ আমরা কি দেখলাম এখানে যে এখানে দুই নিযুত মানে হচ্ছে বিশ লক্ষ, অর্থাৎ এক নিযুত সমান সমান আমরা কত পাবো, দশ লক্ষ। সেটাই বলতেছে যে আসলে তার নাম কত হবে আমার দশ লক্ষ। তাহলে রিজার অনুমান অনুযায়ী এই স্থানের জন্য দশ লক্ষ আসবে, অর্থাৎ একটি দশ লক্ষকে লেখা হয়, দেখো এই যে এইভাবে সংখ্যায় আমরা লিখতে পারি। তাহলে নতুন এই স্থানকে আমরা বলবো হচ্ছে কি নিযুত। তাহলে খুব সহজেই আমরা এটাকে কি করতে পারি, এই যে দেখো তাহলে চব্বিশ লক্ষ তেষট্টি হাজার সাতশত কত হবে একান্ন। এটাকে দেখো এখানে স্থানীয় মান আকারেও দেওয়া আছে, যেটা আমরা অলরেডি এটাকে আমরা কি করছি দেখলাম এখানে যে কিভাবে এটাকে প্রকাশ করা হয়েছে। এবার তারপরে এখানে কি বলতেছে যে এক নিযুতকে এক মিলিয়নও বলা হয়, কেননা এই এক নিযুত সমান সমান আমরা কি জানি দশ লক্ষ, আর দশ লক্ষ মানেই হচ্ছে কত এক মিলিয়ন। এবার দুই নম্বরে আমাদের এখানে কি বলতেছে যে উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো এবং উপরের নিয়ম অনুযায়ী সংখ্যাগুলোর স্থানীয় মান কি করতে বলতেছে, নির্ণয় করতে বলতেছে। তো চলো আমরা এই দুই নম্বরে কাজটা সমাধান করে ফেলি। তাহলে আমাদের প্রথমতই কত ছিল যে একচল্লিশ লক্ষ তেইশ হাজার তেইশ হাজার চারশত কত ছিয়াত্তর। তার মানে এটাকে আমরা এই যে দেখো উচ্চ স্বরে পড়লাম, এবার কথায় লিখলাম, এবার কি করবো তার স্থানীয় মানটাও দেখো এখানে একইভাবে আমরা দেখানো হয়েছে। যে একক স্থানীয় অঙ্কে কত হবে ছয়, দশকে কত সাত, শতকে হবে চার, হাজারে তিন, আর দুই অযুত মানেই হচ্ছে কত বিশ হাজার, আর তিন হাজার মোট তেইশ হাজার, আর এখানে এক লক্ষ আর চার নিযুত, তার মানে এক নিযুত সমান যদি হচ্ছে দশ লক্ষ আর চার নিযুত সমান নিশ্চয়ই কত হবে চল্লিশ লক্ষ, আর এক লক্ষ মোট হচ্ছে কত একচল্লিশ লক্ষ। এইবার তারপরে দুই নম্বরে আমাদের এটা কত দেওয়া আছে দেখো এখানে আমাদের আটষট্টি কি দেওয়া আছে লক্ষ একাত্তর হাজার কত পঁয়ত্রিশ, তার মানে একক স্থানীয় অঙ্কে পাঁচ, দশকে হচ্ছে কত তিন, তার মানে কত হবে তিরিশ, শতকে শূন্য, আবার হাজারে কত দেওয়া আছে এক, তার মানে কত এক হাজার, আর এখানে উজুতে আছে সাত, তার মানে কত হবে সত্তর হাজার। এই মোট হচ্ছে আমার কত একাত্তর হাজার। আর এখানে আটষট্টি লক্ষ আছে, তার মানে কি হচ্ছে আটে হচ্ছে লক্ষ, আট লক্ষ। আর এখানে নিযুতের ঘরে যেহেতু আমার কত আছে ছয় আছে, তার মানে এখানে হবে মূলত ষাট লক্ষ। এই মোট করলে আমার কত হবে আটষট্টি লক্ষ। এবার তিন নম্বরটা দেখো যে এখানে কত দেওয়া আছে যে ছাপ্পান্ন লক্ষ, ছাপ্পান্ন লক্ষ নয় হাজার তিনশত কত হবে আমার বিশ। তাহলে এটাকেও আমরা যদি একইভাবে দেখো স্থানীয় মান আকারে যদি দেখায়, তোমরা এখান থেকে একটু দেখে নেবো যে কিভাবে এই মানটা বের করা হলো, তোমরা দেখলে এটা বুঝতে পারবা। এইবার তারপরে আমাদের চার নম্বরে যেটা দেওয়া আছে এখানে কি বলতেছে যে এগারো লক্ষ এগারো হাজার একশত কত এগারো, তাহলে একক স্থানীয় অঙ্ক এক, দশক স্থানীয় অঙ্ক কত এক, তার মানে কত হবে দশ, শতকে হচ্ছে এক, তার মানে এক শতক মানে হচ্ছে কত একশো, এক হাজার মানে এক হাজার, আর এক অযুত মানে কত দশ হাজার, তার মানে কি মোট কত হইলো এগারো হাজার। ঠিক একইভাবে লক্ষের ঘর আছে এক, তার মানে এক লক্ষ, আর নিযুতের ঘর আছে এক, তার মানে হচ্ছে কত দশ লক্ষ। এই মোট হবে কত আমার এগারো লক্ষ। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার তারপরে যদি আমরা দেখি এখানে আমাদের কি বলতেছে যে সংখ্যায় লেখো, এখানে যে কথায় যে লেখা আছে অঙ্কগুলো এগুলোকে আমরা এবার কি করব সংখ্যায় প্রকাশ করব। তো চলো আমরা এগুলোকে একটু সংখ্যায় প্রকাশ করে দেখি যে কিভাবে আমরা এগুলোকে সংখ্যায় প্রকাশ করতে পারি। তাহলে এইবার প্রদত্ত দেখো সংখ্যা লেখা হলো, তার মানে কি এখানে দেখো পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত কত চৌত্রিশ, এই যে দেখো পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত কত হবে চৌত্রিশ। একইভাবে একত্রিশ লক্ষ, এই যে একত্রিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার নয়শত কত হবে আমার ছত্রিশ। আবার নিরানব্বই লক্ষ নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নিরানব্বই হাজার নয়শত কত আমার নিরানব্বই। এবার চার নম্বরটা আমাদেরকে কি বলতেছিল যে বলতেছিল যে ষাটটি লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা নির্ণয় করতে বলতেছে। তাহলে প্রথমত আমি ষাটটি লক্ষ অর্থাৎ সাত গুণন এক লক্ষ, তার মানে কত হবে সাত লক্ষ, আর তিনটি দশ হাজার তার মানে তিন গুণন দশ হাজার তার মানে কত হবে তিরিশ হাজার। তাহলে সংখ্যাটি কত সাত লক্ষ ও দশ হাজার দ্বারা গঠিত সংখ্যাটি হবে মূলত হচ্ছে কত একক দশক শতক হাজার অযুত লক্ষ অর্থাৎ সাত লক্ষ তিরিশ হাজার। এবার পাঁচ নম্বরটা আমাদেরকে কি বলতেছে যে চারটি দশ লক্ষ আর আটটি হাজার ও তিনটি শতক দ্বারা গঠিত সংখ্যা কত হবে? তার মানে আমরা যদি এখানে এগুলোকে যদি হিসাব করি, তার মানে চারটি দশ লক্ষ মানে কত? চার গুণন কত হবে? এক লক্ষ, তার মানে কত হবে? চার লক্ষ। তারপরে এখানে আটটি হাজার, তার মানে কত? আট গুণন কত? এক হাজার, তার মানে কত হবে? আট হাজার। আর এখানে হচ্ছে তিনটি শত, তার মানে তিন গুণন একশো, তার মানে কত হবে? তিনশো। তাহলে গঠিত সংখ্যা কত হবে? আমরা যদি এটাকে যদি যোগ করি, তাহলে যোগ করলে আমরা কত পাবো মূলত এখানে? তাহলে আমরা এখানে পাচ্ছি শূন্য শূন্য, তারপর হচ্ছে তিন আট তিন আট, এখানে ডাবল জিরো, আর এখানে কত? চার। তার মানে কি একক দশক শতক হাজার অযুত লক্ষ, অর্থাৎ চল্লিশ লক্ষ আট হাজার তিন শত। তাহলে এইভাবে আমরা যে কোনো সংখ্যাকে খুব সহজে কি করতে পারবো, প্রকাশ করতে পারবো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।